তারপরে আমি খবর পাই যে আমাদের নড়িয়া থানায় এখানে কিছু দুষ্কৃতিকারী থানার পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার সার্কেল অফিসের একটি ব্যারাক। তো এখানে কিছু দুষ্কৃতিকারী ইট পাটকেল নিক্ষেপ করে এবং আমাদের পুলিশের এক সদস্যকে আহত করে। তো এই ঘটনা সংবাদ পর আমি সাথে সাথে থানায় চলে আসি এবং আমি এসে দেখতে পাই যে যেখানে আমাদের থানায় বেশ ক্ষতি হয়েছে, থানার যে কম্পাউন্ডের যে ভবন সেখানে ক্ষতি হয়েছে, অর্থাৎ থাই গ্লাস সহ বিভিন্ন ধরনের স্থাপনায় হামলার প্রেক্ষিতে কিছু ক্ষতি হয়েছে। তো আমরা এই ঘটনায় যারা জড়িত তাদেরকে ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করার চেষ্টা করছি এবং ইতিমধ্যে আমরা বেশ কয়েকজনকে আটক করতে সক্ষম হয়েছি এবং আমরা এই ঘটনায় আমরা অপরাধী যে দলেরই হোক না কেন আমরা তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। যেহেতু একটা পুলিশের স্থাপনের উপর তারা হামলা করেছে, এই ঘটনা আমরা কোনোভাবেই অপরাধী যেই হোক তাকে আমি ছাড় দেব না।
এখানে আহত আছে কেউ পুলিশের?
আমাদের একজন পুলিশ সদস্য তিনি আহত হয়েছেন, তাকে আমরা উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করেছি।
স্যার, এখানে যারা
যদিও তিনি এখন মানে মানে আছেন, শঙ্কামুক্ত আছেন।
শঙ্কামুক্ত।
জি,
স্যার, এখানে যারা আক্রমণ মানে এই হামলার সাথে জড়িত তাদের কাউকে শনাক্ত করা গেছে কিনা বা তারা কোনো রাজনৈতিক দলের সাথে?
দেখুন, আমি শুরুতেই বলেছি যে অপরাধী যে দলেরই হোক না কেন আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো। আমরা এক অপরাধী যাদেরকে ধরেছি সাসপেক্ট হিসেবে, তাদের আসলে আমরা এখন তাদেরকে চেষ্টা করতেছি তারা কোনো দলের কিনা, এটা আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি।
কয়জনকে আটক করছেন স্যার?
আমরা 3-4 জনকে এখন পর্যন্ত আটক আছে আমাদের কাছে।
এটা তো মোটর মানে এই ঘটনার সূত্রপাত তারা কেন অ্যাটাকটা করলো, এটা সূত্রপাতটা কি নিয়ে স্যার একটু যদি বলেন।
এটা আমি একটু আগে বলেছি, এটা নিছকই একটি পারিবারিক ঘটনার জের ধরে মূলত আমরা 3টি মোটর বাইককে আমরা নড়িয়ার একটি জায়গা থেকে গতকাল রাতে আমরা নিয়ে এসেছিলাম। যে বাইকে মূলত কাগজপত্র কিছুই ছিল না, এই কারণে আমরা তাদেরকে সেই বাইকগুলো নিয়ে এসেছিলাম। তো এই যে যারা সন্দিগ্ধ, যারা দুষ্কৃতিকারী, এরা এই বাইকগুলো সারাতে এসেছিল মূলত। তো যখন আমাদের কাগজপত্র তারা কিছু দেখাতে পারেনি, এই কারণে আমাদের থানা থেকে এগুলো ছাড়া সঙ্গত কারণে আমরা ছাড়িনি। তো এর ফলে তারা আসলে সংক্ষুব্ধ হয়, তারা মূলত এই যে সংঘবদ্ধ হয়ে তারা এই আমাদের থানার যে গেটের যে বিল্ডিং, এখানে তারা ইটপাটকেল নিক্ষেপ করেছে।
দর্শক দেখতেই পাচ্ছেন প্রশাসন বেরিয়ে যাচ্ছে জনসাধারণের নিরাপত্তার স্বার্থে। সারা উপজেলায় জনসাধারণের নিরাপত্তার স্বার্থে কিন্তু নির্ঘুম রাত কাটাবেন পুলিশ, সেই উদ্দেশ্যেই বেরিয়ে যাচ্ছেন। আর সেই পুলিশের উপরেই কিন্তু আজকে হামলা হয়েছে। পুলিশ একজন ডিএসবির গোয়েন্দা বিভাগের কর্মকর্তা কিন্তু আহত অবস্থায় রয়েছে এবং এর পাশাপাশি আজকে কিছু দুর্বৃত্ত কিন্তু আক্রমণ করেছে নড়িয়া থানায় এবং পুলিশ সুপারের কার্যালয়ের পুলিশ সুপারের যে কার্যালয়ের যে কোয়ার্টার রয়েছে সেই কোয়ার্টারে কিন্তু তারা ভাঙচুর করেছে, হামলা করেছে। এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক। আসলে সেই বিষয়টি দেখানোর জন্যই আজকে আমি লাইভে যুক্ত হয়েছি। এ হচ্ছে পুলিশের যে ব্রাকটি রয়েছে, পুলিশ সুপারের কার্যালয়ের অতিরিক্ত পুলিশ যারা থাকে এই ব্রাকেই তারা থাকে, আর সেই ব্রাকেই তারা ভাঙচুর হামলা করেছে এমনটি জানিয়েছেন আমাদেরকে এসপি মহোদয়। তিনি যেমনটি জানিয়েছেন যে তিনটি কাগজবিহীন গাড়ি আটক করে নিয়ে আসে সখীপুর নড়িয়া থানা পুলিশ এবং সেই পুলিশের গাড়ি তারা নিতে আসে এবং গাড়ি নিতে আসলে সেখানে কাগজের কোনো বালাই না থাকার কারণে পুলিশ কিন্তু সেই গাড়িগুলো দিতে অস্বীকৃতি জানায় এবং সেই অপরাধ হতে পারে মনে হয় যে পুলিশ এটা অপরাধ করেছে, বিষয়টা এমন আকার ধারণ করেছে। সেই গাড়ি না দেওয়াকে কেন্দ্র করে কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ের ঠিক পাশেই যেখানে পুলিশের যে ব্রাক রয়েছে সেই ব্রাকে আসলে আক্রমণ করেছে এবং সে সময় একজন পুলিশের গোয়েন্দা বিভাগের লোক ছিল, তার নাম হচ্ছে বিল্লাল হোসেন। তিনি ছবি তুলছিলেন এবং তার উপরে কিন্তু অতর্কিত হামলা করেছে এবং সে এখন গুরুতর আহত অবস্থায় তাকে শরীয়তপুর সদর হাসপাতালে এবং শরীয়তপুর সদর হাসপাতাল থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে প্রেরণ করা হয়েছে, ঢাকা মেডিকেলে কিন্তু প্রেরণ করা হয়েছে। তবে যেমনটি জানা গেছে যে তিনি এখন শঙ্কামুক্ত রয়েছেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা যে আসলে অবৈধ গাড়ি, কাগজ ছাড়া গাড়ি চালাবে, সেই গাড়ি পুলিশ ধরলে পুলিশের উপর আক্রমণ হবে, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনাই আসলে বটে। তারপরেও যেহেতু একটি মানুষ এখানে আক্রমণের শিকার হয়েছে এবং সে কিন্তু ইতিমধ্যে হসপিটালে ভর্তি রয়েছে, এমন বিষয়টি আমাদেরকে পুলিশ সুপার জানিয়েছেন। যাই হোক, সর্বশেষ অত্যন্ত হৃদয় বিদারক যে আসলে একজন মানুষ যিনি এই ঘটনাকে, এই থানায় আক্রমণটাকে ছবি তোলার জন্য তিনি গিয়েছিলেন এবং সেই ছবি তোলাকে কেন্দ্র করে কিন্তু তার উপরে আক্রমণ হয়েছে এবং তিনি আহত অবস্থায় কিন্তু এখন শরীয়তপুর সদর হাসপাতাল এবং হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে। অবস্থান করছিলাম শরীয়তপুরের নড়িয়া উপজেলার নড়িয়া যে পুলিশ স্টেশনটি রয়েছে, আমি সেখানেই অবস্থান করছি এবং দেখানোর চেষ্টা করছি এখানে কি পরিমাণ ভাঙচুর আসলে করেছে। কাচের যে গ্লাসগুলো রয়েছে এখানে সবই কিন্তু ভেঙে ফেলেছে। আমি একটু ভিতরে দেখানোর চেষ্টা করব। এই হলো অবস্থা। আসলে এই গ্লাসগুলো সব কিন্তু ভেঙে ফেলেছে, দুটি জানলা ভেঙেছে এবং কাঁচগুলো কিন্তু আসলে এখানেই পড়ে আছে। দর্শক, এতক্ষণ আমি দেখাচ্ছিলাম থানায় যে আক্রমণ করা হয়েছে এবং পুলিশের যে ব্রাক রয়েছে সেই ব্রাকে যে ভাঙচুর করেছে তারই চিত্র আমি দেখানোর চেষ্টা করছি। তবে অত্যন্ত দুঃখজনক ঘটনা, আজকে একজন পুলিশের এসবি কিন্তু গোয়েন্দা বিভাগের লোক কিন্তু তার উপর আক্রমণ হয়েছে এবং তার হাত কেটে গিয়েছে এবং মাথায় আঘাত পেয়েছে, তার উপরে আক্রমণ করা হয়েছে। কারণ দুর্বৃত্তরা এসেছিল থানার এই গ্লাস ভাঙচুর করতে এবং এই দরজা জানলা ভাঙচুর করতে, আর এই ভাঙা চিত্র ধারণ করতে গিয়ে কিন্তু পুলিশের একজন কর্মকর্তা আজকে আহত হয়েছেন এবং তিনি ইতিমধ্যেই কিন্তু শরীয়তপুর সদর হাসপাতাল এবং উন্নত চিকিৎসা যন্ত্র ঢাকা মেডিকেলে কিন্তু প্রেরণ করা হয়েছে। তবে তিনি পুলিশ সুপার মহোদয় তিনি জানিয়েছেন যে তিনি এখন শঙ্কামুক্ত রয়েছেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা যে আসলে অবৈধ গাড়ি, যেই গাড়ির কোনো কাগজ ছিল না, সেই কাগজ ছাড়া গাড়ি পুলিশ আটক করে নিয়ে আসে এবং সেই আটককৃত গাড়ি তারা নেয়ার জন্য আসে এবং কাগজ না থাকায় পুলিশ দিতে অস্বীকৃতি জানায় এবং এরপরে তারা অতর্কিত থানায় আক্রমণটি আসলে করে। তো যাই হোক, এই ছিল আমার কাছে সর্বশেষ। অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার পুলিশ যে স্টেশনটি রয়েছে সেই স্টেশনের ঠিক গেট থেকে আমি বিষয়টি আসলে জানানোর চেষ্টা করেছি এবং সরজমিনের যে চিত্র আছে তা আমি দেখানোর চেষ্টা করেছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। শুভ রাত্রি বলে আজকের মতো এখানেই শেষ করছি।